নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি গল্প মহাদানের মেলা গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। প্রথম পর্বে আপনারা শুনেছেন গোপাল রানীমাকে কিভাবে মেলায় যাওয়ার জন্য রাজি করিয়েছিল। তাহলে চলুন শুরু করি আজকের পরের পর্ব। ঠিক আছে গোপাল, তুমি এ নিয়ে ভেবো না, আমি সব সামলে নেব। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি। রানী ঘরে গিয়ে কিছু টাকা নিয়ে গোপালের কাছে ফিরে এসে বললেন, গোপাল, তুমি টাকাগুলি নিয়ে একবারটি চট করে বাড়ি থেকে ঘুরে এসো। এগুলো সংসার খরচের জন্য তোমার বউয়ের হাতে দেবে। তোমার অনুপস্থিতিতে এগুলো দিয়ে যেন সংসারের ব্যয় নির্বাহ করে। গোপাল তো টাকার ব্যবস্থা করতেই রাজপ্রাসাদের অন্দরমহলে হানা দিয়েছিল, অতএব টাকাগুলো হাতে পেয়েই সে ব্যস্ত পায়ে বাড়ির দিকে হাঁটা জুড়ল। এদিকে রানীমা মেলা দেখতে যাওয়ার জন্য রাজার কাছে গেলেন। রানীর ইচ্ছার কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র যেন একেবারে আকাশ থেকে পড়লেন। বিধর্মী স্লেচ্ছদের মেলা দেখতে যাবেন রানী, কি করে সম্ভব? রানীর কাছে এবার গোপালের কথাই সত্য বলে প্রমাণিত হয়ে গেল। মেয়েদের সব কাজে বাধার প্রাচীর হয়ে দাঁড়ানোই পুরুষদের স্বভাব। তিনি জেদ ধরলেন, মহাদান মেলায় যাবেনই যাবেন। রানীর জেদ দেখে রাজার তো মাথায় বজ্রাঘাত হবার জোগাড়। এখন উপায়? রানীকে কিভাবে নিরস্ত করা যাবে রাজা ভেবে পেলেন না। রাজা কৃষ্ণচন্দ্র উপায়ন্তর না দেখে গোপালের পরামর্শ চাইলেন। রাজার তলব পেয়ে গোপাল ছুটে এলো। রাজা তার কাছে পুরো ব্যাপারটি খুলে বললেন। শেষ পর্যন্ত পরামর্শ চাইলেন কিভাবে রানীকে তার জেদ থেকে ফেরানো যেতে পারে। শেষ পর্যন্ত বললেন, শোনো গোপাল, যদি রানীকে তার জেদ থেকে ফেরাতে পারলে মোটা টাকা পুরস্কার দেবেন, প্রতিশ্রুতি দিলেন। মহারাজ, আর পুরস্কারের লোভ দেখিয়ে আমার মনকে দুর্বল করে দেবেন না। কথা দিচ্ছি, যে করেই হোক রানীমার মনকে আমি ঘোরাবই। গোপাল এবার কোমরে একটি কাঁটার মালা জড়িয়ে নিয়ে ব্যস্ত পায়ে রানীর সামনে এলেন। গোপালের কোমরে কাঁটার মালাটি দেখে রানী সচকিত হয়ে বলে উঠলেন, গোপাল, তোমার কোমরে কাঁটার মালা দেখছি, ব্যাপার কি বলো তো? রানীমা, মহাদান মেলা দেখতে যেতে হলে আপনাকেও কোমরে একটি পরে নিতে হবে। আমাকেও কাঁটার মালা পরতে হবে? না, আমি তা কিছুতেই পারবো না। কিন্তু রানীমা, মেলাটি মুসলমানদের, আপনাকে তো আগেই বলেছি। আসলে তারা যেমন অসভ্য তেমনি ভয় ডরহীন। গোপালের কথা শুনে রানী হঠাৎ মহাদান মেলা দেখতে যাওয়ার ইচ্ছা মন থেকে ঝেড়ে ফেলে দিলেন। গোপাল এবার রাজার কাছে পুরস্কারের টাকা নিয়ে খুশিতে ডগমগ হয়ে বাড়ির দিকে যাত্রা করল।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি গল্প মহাদানের মেলা গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।